এই দেখো দেখো দেখো, এই সোনার হারটা আমাকে কিনে দাও। ঠিক আছে, আমি কিনে দেবো। বাবা, তুমি এক্ষুনি কিনে দিতে হবে। তো কী করবো ভাবছি ভাবছি যেন আমার বাড়িটা বন্ধক দিয়ে দিলাম, আমার এই সব পেপার, আমাকে এত টাকা দাও, আমি এটা এ করবো, হারটা কিনবো। হারটা কিনে যখন যাচ্ছিলাম তখনই আমাকে সবাই মেরে মুড়ে ছিনতাই করে নিল হারটা। আচ্ছা, আমি হারটা আনতে পারিনি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার থেকে থাকবো না। মা যাও না, যাও না, না তুই আমাকে ছেড়ে দে। চ, কী করবো, চ, তোর মা চলে গেছে অন্য কারোর সাথে, তুই আর আমি কী করবো। এই শালা বেরো এই ঘর থেকে, তুই ঘর বিক্রি করে দিয়েছিস, যা শালা, আমার গাছতলায় থাকতে হবে। চল কী করবো, চ দেখি দেখি ওই একটা পুকুরে মাছ ধরি, চ চ এই মাছটা কেটে খাবো, চ চ চ। এই পেট থেকে কি সোনা বেরোলো রে, দাঁড়া দাঁড়া দাঁড়াও বাবা, একটা জাল নিয়ে আসছি, ওই জালটা পড়ে আছে, এখান থেকে ছাঁকবো, দাঁড়া দাঁড়া। এই শালা আমার বরের সাথে এরম করছিস শালা, হ্যাঁ আমরা মেয়ে ছেলে শালা, মেয়েরা শালা মুখ ফাটিয়ে দেবো, বেরো শালা, লাথি মেরে বার করে দিল। আর এই দেখো কত সোনা বাবা, চলো চলো এগুলো বিক্রি করবার বড় লোক হয়ে যাবো, ওই বড় লোক হয়ে গেলাম। মা তুমি যাও এখান থেকে।